প্রথমবারের মতো উড়ন্ত ট্যাক্সি চালু হতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে, যে উড়ন্ত গাড়ি মাত্র ত্রিশ মিনিটে আপনাকে পৌঁছে দেবে আবুধাবি থেকে দুবাই শহরে। শুনতে কিছুটা অবিশ্বাস্য মনে হলেও বর্তমানে যে আবুধাবি থেকে দুবাই যেতে প্রায় চার ঘন্টারও বেশি সময় লেগে যায়, সেখানে মাত্র ত্রিশ মিনিটে পৌঁছে দেবে কাঙ্ক্ষিত গন্তব্যে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কবে নাগাদ চালু হবে এই উড়ন্ত ট্যাক্সির পরিষেবা, সেই সাথে জানবো কত টাকা গুনতে হবে আকাশপথে রোমাঞ্চকর এই অভিজ্ঞতা পেতে হলে।
সায়েন্স ফিকশন সিনেমা, কমিক্স আর কল্পকাহিনীতে উড়ন্ত ট্যাক্সি নিয়ে মানুষের আগ্রহ দেখা গেছে বহুদিন ধরে। উনিশশো ষাটের দশকের কার্টুন the জেটসনে উড়ন্ত ট্যাক্সির মতো যানবাহন দেখা গেছে। এরপর আরও বহু সিনেমায় এসব গাড়ি দেখা গেলেও বাস্তবেও এসব গাড়ি দেখতে উৎসুক হয়েছিলেন কৌতূহলীরা। উড়ন্ত ট্যাক্সি নিয়ে দীর্ঘদিন ধরেই চলছে সাধারণ মানুষের মনে জল্পনা কল্পনা। রাস্তায় চলা গাড়িকে আকাশে উঠতে দেখার শখ কম বেশি সবার মনে রয়েছে। তবে চলতি শতকে জনসংখ্যার হার স্বাভাবিকের চেয়ে বেশি হওয়ায় বেড়েছে শহরগুলোতে যানবাহনের সংখ্যা, আর এই সংখ্যা বৃদ্ধির সাথে প্রকট হয়েছে যানজট। আর এই দৃশ্য যেমন চোখে পড়ে বাংলাদেশে, তেমনি মধ্যপ্রাচ্যের অন্যতম ব্যস্ত দুই নগরীর আবুধাবি ও দুবাইতেও দেখা যায় এমন যানজট। যদিও ঢাকার মতো এই শহরগুলোতে যানজট প্রকট আকার ধারণ করেনি, তবে তার আগেই উড়ন্ত ট্যাক্সি চালুর পরিকল্পনা করছে দেশটি। সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে জানা গেছে যে আগামী দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ সংযুক্ত আরব আমিরাতে উড়ন্ত ট্যাক্সি চালু হবে। আবুধাবি থেকে দুবাইয়ের দীর্ঘ পথকে কমিয়ে আনতে কাজ করছে আমেরিকা ভিত্তিক সংস্থা Joby Aviation Electric Take Off and Landing. সংস্থাটির দাবি, নিরাপত্তা ও শব্দ নিয়ন্ত্রণ জোবি এভিয়েশন প্রধান গুরুত্বের বিষয়। আমিরাত আধুনিক অবকাঠামো নির্মাণের পদক্ষেপকে ত্বরান্বিত করতে সক্ষম হয়েছে। চলতি বছর ফেব্রুয়ারিতে দুবাইয়ের রোড অ্যান্ড ট্রান্সপোর্ট অথরিটির সাথে চুক্তি স্বাক্ষরের ঘোষণা দেয় জেবি এভিয়েশন। এই চুক্তি মোতাবেক দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে দেশটিতে উড়ন্ত ট্যাক্সি চালুর কথা রয়েছে। এদিকে ইভিটিওএল আর্চার এভিয়েশন এবং আরব আমিরাতের aviation service operator Falcon Aviation এর মধ্যে আবুধাবি ও দুবাইয়ের গুরুত্বপূর্ণ স্থানগুলোর জন্য ভার্টিপোর্ট অবকাঠামো নির্মাণের পরিকল্পনা ঘোষণা দিয়েছে। এছাড়া আবুধাবি বিনিয়োগ অফিসের সাথেও জেবি ও আর্চার উভয়ের চুক্তি হয়েছে। অডিওর সাথে আর্চারের সহযোগিতার মূল বিষয়ের মধ্যে ভার্টিপোর্ট নির্মাণ, আমিরাতের এয়ার ট্যাক্সি অপারেশনের সক্ষমতা অর্জন এবং ট্যাক্সি তৈরি করার বিষয় রয়েছে। চুক্তির অধীনে অডিও আমিরাতের স্থানীয় কর্মী উন্নয়ন কর্মসূচি নিশ্চিত করে। এছাড়া তারা আবুধাবিতে আর্চারের আন্তর্জাতিক সদর দপ্তর স্থাপন করবে। এর বাইরে প্রতিষ্ঠানটি সেন্টার অফ এক্সেলেন্স সুবিধাও দেবে। আর্চারের প্রতিষ্ঠাতা এবং সিইও অ্যাডাম গোল্ডস্টেইন বলেন, আবুধাবির সঙ্গে এই চুক্তিটি আমিরাত জুড়ে আর্চারের বাণিজ্যিকীকরণ প্রচেষ্টার জন্য স্মরণীয় মুহূর্ত। প্রাথমিকভাবে দুটি রুটে এই উড়ন্ত ট্যাক্সি চলবে বলে জানা গেছে। এর একটি হলো দুবাই এয়ারপোর্ট থেকে পাম ডেভেলপমেন্ট এবং অপরটি হলো আবুধাবি এয়ারপোর্ট থেকে সিটি সেন্টার। উড়ন্ত ট্যাক্সিতে চড়তে মাইল প্রতি একজন যাত্রীকে চার থেকে পাঁচ ডলার গুনতে হতে পারে। ধীরে ধীরে এই চাহিদা আরও অনেক বাড়বে বলে ধারণা করা হচ্ছে। অতি সত্বর সংযুক্ত আরব আমিরাতে আরও শত শত উড়ন্ত ট্যাক্সি চালু করা হলে ধীরে ধীরে এর দাম কমিয়ে আনা হবে বলেও জানা গেছে। তবে শুধুমাত্র আমেরিকার দুবাইয়ের রাস্তাতেই নয়, একই সময় ভারতের নয়াদিল্লি, ব্যাঙ্গালোর, মুম্বাইতে ফ্লাইট চালু করা হবে জানিয়েছেন আর্চার এভিয়েশন। পরিকল্পনা অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে এই ট্যাক্সি যুক্তরাষ্ট্র ও এর পরের বছর তা সংযুক্ত আরব আমিরাত ও ভারতে চলাচল করবে। নির্মাতা সংস্থা দাবি করছে, যে গন্তব্যে পৌঁছতে এক থেকে দেড় ঘন্টা সময় ব্যয় হতো তা এই ট্যাক্সির মাধ্যমে দশ মিনিটেরও কম সময়ে পৌঁছে যাওয়া যাবে। আসন্ন বছরগুলোতে বাড়বে জনসংখ্যা, সেই সাথে বাড়বে পুষ্টির সংখ্যাও। গাড়ির সংখ্যার সাথে সমানুপাতিক হারে থাকবে যানজট, আর এই পুরো চক্রটি ভাঙতে ইতিমধ্যে জোরে সোরে কাজ করছে বিজ্ঞানীরা। রাস্তার যানজট এড়াতে এসব উড়ন্ত ট্যাক্সি একসময় গুরুত্বপূর্ণ বাহন হয়ে উঠবে। তবে এসব উড়ন্ত ট্যাক্সিকে ঘিরে রয়েছে একাধিক সংশয়। কতটা সুরক্ষিত এসব উড়ন্ত ট্যাক্সি, সেই সাথে এসব গাড়ির ব্যাটারি বা কতক্ষণ কাজ করবে, এমনও প্রশ্ন এই মুহূর্তে মুখ্য হয়ে উঠেছে। তবে ধারণা করা হচ্ছে ধাপে ধাপে এসব সমস্যারও সমাধান হবে। বিশ্লেষকদের দাবি, উড়ন্ত ট্যাক্সি চালু হলে গতিশীল শহর গড়ার বিপ্লবে আরব আমিরাত সবাইকে ছাড়িয়ে যাবে।